পঞ্চগড়ে তেঁতুলিয়া উপজেলার সীমান্ত এলাকা দিয়ে ভারতের অনুপ্রবেশের সময় একই পরিবারে চারজন সহ পাঁচ বাংলাদেশি আটক হয়েছে। উপজেলার দেবনগর ইউনিয়নের শিবচণ্ডী সীমান্তের মেইন পিলার সাতশো চল্লিশের তিন নম্বর সাব পিলার এলাকা থেকে তাদের আটক করে নীলফামারী ছাপ্পান্ন বিজিবি ব্যাটালিয়নের সুকানি বিওপির সদস্যরা। এ সময় তাদের কাছে নগদ বাংলাদেশি চোদ্দ হাজার সাতশো সাত এবং নগদ চারশো পাঁচ ভারতীয় রুপি, একটি স্মার্টফোন, তিনটি বাটন ফোন, এক ভরি স্বর্ণালঙ্কার, সাত ভরি রৌপ্যালঙ্কার, দুইটি হাতঘড়ি জব্দ করা হয়। ছাপ্পান্ন বিজিবি ব্যাটালিয়নের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। আটককৃতরা হলেন ঠাকুরগাঁও জেলার সদর উপজেলার ধন্দুগাঁও এলাকার মনিরাম চন্দ্র বর্মন, তার স্ত্রী হীরা রানী বর্মন, ছেলে রিপন চন্দ্র বর্মন, মেয়ে পাপড়ি রানী বর্মন ও মনিরামের ভাতিজা নিমাই চন্দ্র বর্মন। তবে মনিরামের মেয়ে পাপড়ি অপ্রাপ্ত বয়স্ক হওয়ায় তাকে পরিবারের অন্য সদস্যদের হাতে হস্তান্তর করা হয়। এছাড়া অপর চারজনকে অবৈধ অনুপ্রবেশের দায়ে তেঁতুলিয়া থানায় বিজিবির পক্ষ থেকে মামলা দায়েরের প্রস্তুতি চলছে। The news Bangladesh desk report.